ভালো রাখার মালিক একমাত্র আল্লাহ, যেমনই আছি আলহামদুলিল্লাহ।
হাজারো ধর্মের মধ্যে ভাগ্য করে একটা ধর্ম পেয়েছি, সেটা হলো ইসলাম ধর্ম। আলহামদুলিল্লাহ।
বন্ধু।
আমরা এই দিনে তাপমাত্রা সহ্য করতে পারছি না। আমরা এই দিনে শান্তি থাকার জন্য আমরা এসি লাগিয়েছি, ফ্রিজের পানি খাচ্ছি, তাও বারবার পিপাসা লাগছে। কিন্তু কোনোদিন চিন্তা করে দেখেছি হাশরের ময়দানটা কেমন হবে, কেমন কাটবে? হাই মুসলমান, আফসোস।
কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, এইভাবে শেষ হয়ে যাচ্ছে আমাদের হায়াত। করছি না আমল, করছি যে পাপ, কাল কিয়ামতের দিনে কি দিব হিসাব?
আপনার যতটুকু আছে, অনেকের হয়তো সেটা স্বপ্ন। তাই হতাশ না হয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন।
জানি না ভাগ্যে কি লেখা আছে, কিন্তু যদি কান্না করতে হয়, তাহলে নামাজ পড়ে কান্না করো, কারণ তোমার চোখের পানির মূল্য অন্য
যাদের জীবনে মা নামক জান্নাতটি বেঁচে আছে, তারা সবাই বলেন আলহামদুলিল্লাহ।
سر و خاک.